এই যে আপনি এখানে রয়েছেন কত বছর ধরে এবং কিভাবে এলেন এখানে?
এইখানে 1 বৎসর ওই 7 মাস।
আচ্ছা আচ্ছা, আগে কি করতেন আপনি?
অঙ্গনওয়াড়িতে চাকরি করতাম।
আচ্ছা, আপনার পরিবারের কোনো সদস্য রয়েছে?
আমার পরিবারের তো আমার স্বামী ছিল আমার কাছে, আর কে ছিল আমি বলতে পারি না।
ছেলে নেই?
না, ছেলে মেয়ে কেউ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এখন এখানেই রয়েছেন?
হ্যাঁ, এইখানেই আছি।
আপনার ভোটার কার্ড রয়েছে?
আমার ভোটার কার্ড এইখানে তো, এইখানে কি করে থাকবে?
আপনার তো ভোটার কার্ড ছিল,
হ্যাঁ, ছিল।
ভোট দিতেন?
হ্যাঁ।
আচ্ছা, এখন তো SIR এর ফর্ম ফিল আপ হচ্ছে, আপনারা কি কোনো ফর্ম পেয়েছেন?
আচ্ছা, না, আমরা পাইনি।
আচ্ছা, সেক্ষেত্রে তো ভোটার তালিকা গণনা থেকে আপনারা বাদ পড়বেন, কি বলবেন?
যদি আমাদের দেয় আমরা নিশ্চয়ই করব।
ফর্ম ফিল আপ
হ্যাঁ, ফর্ম ফিল আপ করবো।
সেক্ষেত্রে দেওয়া হচ্ছে না, এখনও দেওয়া হয়নি, আপনাদের নাম তো বাদ হতে পারে, আপনারা কি বলবেন, কি ব্যবস্থা, কি জানাবেন সরকারকে?
আমরা তো এখানকারই লোক, ওই পশ্চিমবঙ্গের লোক, আমরা তো আর অন্য কিছু না, পশ্চিমবঙ্গের লোক। কেন আমাকে এখানে 1.5 বছর 2 বছরে আমার বাবা মা মারা গেছে, তখনই আমি ঠাকুমার কাছে মানুষ।
আচ্ছা, তারপর কি হলো বলুন?
ওই তারপরে তো ওই ঠাকুমাই আমাকে বড় করেছে, আর বাবার মাসতুতো ভাইরা ছিল, তারাও আমাকে দেখেছে।
আপনি চাকরি করতেন, পরবর্তী চাকরিও পেয়েছিলেন?
পরে হ্যাঁ, চাকরি পেয়েছিলাম।
আচ্ছা, রিটায়ার্ড হয়ে আপনি এখানে চলে এসেছেন?
হ্যাঁ, রিটায়ার হওয়ার পরে ওনারাই দেখলো যে কেউ নেই, টাকা পয়সা পাবো না, তখন ওনারাই এইখানে দিয়ে গেছেন।
আচ্ছা, আপনি জানেন SIR হচ্ছে?
হ্যাঁ।
ফর্ম পেয়েছেন?
না, ফর্ম পাইনি।
আচ্ছা, কোনো রকমভাবে কিছু বলা হয়েছে ফর্মের বিষয়ে আপনাকে?
আমার বলা হয়েছে ওখানে কজনা, ওরা কী বলে দেখি। আমি যদি ফর্ম হয় তাহলে তো ওরা যদি নিয়ে আসতে পারে আমি সই টই করে দেবো।
ফর্ম না ফিল আপ করলে তো হচ্ছে লিস্ট থেকে নাম, ভোটার লিস্ট তালিকা থেকে নাম বাদ যাবে, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আর না হলে আর কী করা যাবে, কিছু করার নেই।
SIR হচ্ছে জানেন?
হ্যাঁ, শুনেছি আমি।
ফর্ম পেয়েছেন?
না।
আচ্ছা, কেউ যোগাযোগ করেছিল?
না।
আচ্ছা, SIR না হলে তো ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে, আপনি কি সেটা জানেন?
না, এত কিছু জানি না।
তাহলে কি করবেন যদি ফর্ম না পান, কি করবেন? সরকারকে কি বলবেন?
কি বলবো ভাই, আমি তো এত পাকা নয়। ভোট দিয়েছি, বাড়ি চলে গিয়েছি, কিন্তু এইখানে 9 বছর আছি, 9-10 বছর হলো, ভোট দিতেও যাই না। আর একটা কথা, ভোটের ওপর আমার কিন্তু খুব রাগ।
আচ্ছা।
ভোট দিয়ে যদি কিছু আপনার কাছে নাই পেলাম, তাহলে সে ভোটটা আমার দিয়ে কি লাভ?
আচ্ছা।
অনেক কথা দাদা, অনেক কথাই বুকে জমা আছে। আজকে এই বাড়ি আমাদের মানে আশ্রমে চলে আসতে হতো না। আমাদের যে কমিশনার বুলবুল সরকার, আচ্ছা এখন নয় শুনছি পাল্টেছে, তা ওর কাছে অনেক গেছি যে তিনটে করে ভোট আমার মার, আমার ভাইয়ের, আমার, তাহলে তিনটে ভোট দিচ্ছি আমরা, আমরা তাহলে কী পাচ্ছি? বাড়িটা একটু সারিয়ে দেবে, একটু আমাদের হেল্প করবে, এইটুকুনি আমরা দাবি করতে পারি না। কিন্তু কার হচ্ছে? যাদের বাড়িতে, মানে আমাদের কৃষ্ণনগরের কথা বলছি, যাদের বাড়িতে ছেলে কাজ আছে, চাকরি আছে, গরু আছে, বাড়ি আছে, তাদের ভাতা হচ্ছে, তাদের বাড়ি সারিয়ে দিচ্ছে।
হুম। আচ্ছা, তাহলে এই ভোটার লিস্টের তালিকায় তো এখন সংশোধন হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের যদি ফর্ম না দেওয়া হয় আপনারা কি করবেন, কি বলছেন?
সেটা আমার ভাইকে সব কথা জিজ্ঞাসা না করে আমি আপনাদের কথার উত্তর দিতে পারছি না, বুঝেছেন? তবে ভোট দিতে কে না চায়, কিন্তু আমি তো ভোট দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা।
আমি কি বক্সে গিয়ে ভোট দিয়ে আসতে পারবো?
না না, আপনি ভোট দেন আর না দেন, আপনি যদি ফর্ম ফিল আপ না করেন তাহলে আপনি কিন্তু ভোটার লিস্টে নাম উঠছে না, আপনি কিন্তু ভারতীয় নাগরিকই থাকছেন না, তাহলে কি করবেন?
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা তো চাই না আমি। ভারতীয় নাগরিক। আবার একটা
কোনো সুযোগ সুবিধা আপনি পাবেন না।
শুনলাম, এই বাংলাদেশ থেকে যারা এই দেশে এসেছে, সেই সব লোকেদের যদি এই আধার কার্ড, ভোটার কার্ড হ্যানা ত্যানা না পায়, তাদের নাকি আবার বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। তা এই কথাটা শুনছি এই ঘরে।
তারপরে কি ভয় লাগছে?
আচ্ছা, আমি তো বাংলাদেশের নয়, আমরা এ দেশের, হ্যাঁ, আমরা ঘটি, আমরা এ দেশের, তাহলে সে তো আমার ভয় নেই। আমাদের কেউ বাংলাদেশে নেই, কোনো দিন বাংলাদেশের গল্পও শুনিনি, এইখানে এসে শুনছি। হ্যাঁ, কিন্তু এটা হওয়া ভালো তো দা ভাই। এটা হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি ভাইকে জিজ্ঞাসা না করেই বলছি, আমার ভাই সব।
আপনি চাইছেন এটা হোক?
কিন্তু ভাই যদি শোনে বলবে ভালো করেছিস।
আচ্ছা আচ্ছা, আপনি চাইছেন SIR হোক।
হুম।
আচ্ছা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।